দেখুন কত সুন্দর আর কতটা হয়েছে। ওর আগে লাল মিষ্টিটার দিকেই চোখ গেছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডের আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। যখনই আপনাদের কোনো মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন কিন্তু আপনারা ঘরে থাকা মাত্র 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে সকলের প্রিয় সীতাভোগ মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর এত কম উপকরণে আর এত কম সময়ের মধ্যে সীতাভোগ বানানো যায়, সেটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবেন। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখার পর আপনারা আর দোকান থেকে সীতাভোগ কিনে খাবেন না, বাড়িতেই বানিয়ে খাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপিটা শুরু করে ফেলি। সীতাভোগ বানানোর জন্য এখানে আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট 4খানা নিয়েছি। আপনারা ঠিক যতটা পরিমাণে সীতাভোগটা বানাবেন ঠিক ততগুলো কিন্তু গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নেবেন। এখানে আপনারা একটা প্যাকেট দিয়েও বানাতে পারেন, দুটো দিয়ে বানাতে পারেন, আবার চারটের বেশি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার আমি প্যাকেটগুলো কেটে দুধটাকে এই বাটির মধ্যে আমি আগে ঢেলে নেব, নিয়ে মাপটা করে নেব কতটা দুধ হয়। আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে কিন্তু দুধটা নিয়ে নেবেন, কারণ বাকি উপকরণগুলো কিন্তু ওই বাটি মেপেই দিতে হবে। বাটির ঠিক এরকম পরিমাণে কিন্তু দুধটা হয়েছে, তাই দুধটা এখন আমি সরাসরি কড়াইতে দিয়ে দেব। আর ঠিক বাটির যতটা পরিমাণ দুধটা হয়েছিল ঠিক ততটাই কিন্তু আমি জল দিয়ে দেব। এই বাটিটা ভর্তি হতে একটু খালি ছিল দুধটা, সেরকম আমি একটু খালি করে জলটা দিয়ে দিলাম। যদি এক বাটি দুধ হতো আমি কিন্তু এক বাটি জল দিয়ে দিতাম। এবার প্রথমে আমি জলের সাথে দুধটাকে ভালো করে গুলে নেব। কড়াটা এবার আমি উনানে বসিয়ে দিয়েছি। এবার দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ছানা কাটিয়ে নেব দুধটা থেকে। তার জন্য এখানে আমি পাতিলেবু নিয়ে নিয়েছি একটা। আপনারা চাইলে ভিনিগার কিংবা ছানা কাটানোর পাউডার দিয়েও কিন্তু ছানাটা কাটিয়ে নিতে পারেন। এবার একটু নাড়তে থাকবো।
আস্তে আস্তে কিন্তু ছানা কাটা শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দর ছানাটা কেটে গেছে, এই দেখুন। এবার আমি কড়াটা নামিয়ে ছানাটাকে ছেঁকে নেব। ছানাটাকে এবার আমি একটা সুতির কাপড়ের মধ্যে দিয়ে ছেঁকে নেব। কতটা ছানা হয়েছে শুধু দেখুন। এবার আমি একটু পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। এতে করে ছানার মধ্যে লেবুর রসের যে একটা গন্ধ রয়েছে সেটা কিন্তু চলে যাবে। আপনারা যদি ভিনিগার দিয়ে ছানাটা কাটান অবশ্যই করে কিন্তু জল দিয়ে একবার ধুয়ে নেবেন। এবার আমি ভালো করে জলটা ছেঁকে নেব ছানা থেকে। এইভাবে হাত দিয়ে চাপলে কিন্তু খুব সুন্দর ছানাটা থেকে জলটা বেরিয়ে যাবে। ছানাটা আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধের কিন্তু ছানা কাটিয়েও এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আমি পারলেও তাই করতে পারতাম, কিন্তু লিকুইড দুধ সবসময় সবার বাড়িতে থাকে না। গরুর দুধ তো এখন পাওয়াই যায় না, কিন্তু গুঁড়ো দুধ প্রত্যেকের বাড়িতে কম বেশি সবসময় থাকে, আর থাকলে নষ্টও হয় না। সেজন্য গুঁড়ো দুধ দিয়ে আমি আজকে মিষ্টিটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। ছানাটা এবার আমি প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নেব। 4 প্যাকেট গুঁড়ো দুধে কিন্তু বেশ অনেকটাই ছানা হয়েছে। আর হাতের তালুর এই যে জায়গাটা রয়েছে এইটুকু দিয়ে আমি ভালো করে ছানাটাকে এইভাবে প্রথমে মেখে নেব। এবার এই ছানাটার মধ্যে আমি দিয়ে দেব গোবিন্দভোগ চালের গুঁড়ো। এখানে আমি 4 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দেব। আপনাদের কাছে যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আতপ চালের গুঁড়োও দিতে পারেন, আর তাও যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। তাতে করেও কিন্তু খুব সুন্দর সীতাভোগ বানিয়ে নেওয়া যায়। এবার আমি হাত দিয়ে ভালো করে ছানার সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নেব। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে সীতাভোগের সেন্টটা যেমন খুব সুন্দর আসে, তেমন কিন্তু রঙটাও খুব ভালো আসে। এক কথায় বলতে পারেন স্বাদে অসাধারণ হয়। এবার আমি এরকম একটা প্যাকেট নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে থাকা যে কোনো পলিথিনের প্যাকেট নিয়ে নিতে পারেন। আর ছানাটাকে ঠিক কিন্তু এরকম নরম করে মাখতে হবে একটু, খুব বেশি টাইট করলে কিন্তু হবে না। এবার আমি ছানাটাকে নিয়ে এই প্যাকেটটার মধ্যে ভরে নেব। এবার আমি সীতাভোগের মধ্যে যে নিকুতি মিষ্টিগুলো থাকে সেই নিকুতি মিষ্টিটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও কিন্তু মিষ্টিটা বানাতে পারেন। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো।
এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 1 চিমটের মতো বেকিং সোডা, দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেব ঘি হাফ চামচের মতো। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মেখে নেব। এবার এখান থেকে আমি ছোট ছোট করে এইভাবে কেটে নেব। আর নিকুতি মিষ্টিগুলো কিন্তু খুব ছোট ছোটই হয়, তাই এইভাবে গোল করে একটু লম্বা করে দেব। ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। আর আপনারা চাইলে লম্বা না করে কিন্তু গোল গোলও করতে পারেন। প্যাকেটের মুখের দিকটা কিন্তু আমি কাঁচি দিয়ে একটু ছোট করে কেটে দিয়েছি। এই দেখুন কীরকম বেরোচ্ছে, দেখুন একদম সীতাভোগের মতো বেরিয়ে যাচ্ছে লম্বা লম্বা। এই দেখুন, এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেখে নেব। আর সীতাভোগগুলো প্রথমে ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। জাস্ট তেলটা হালকা মানে গরম হয়ে যাবে তখন কিন্তু সীতাভোগগুলো ভেজে নিতে হবে। আর যখনই তেলটা এরকম গরম হবে, আর এই দেখুন ওর মধ্যে বুদবুতানি হচ্ছে, আমি কিন্তু উনানের জালটা বের করে দেব। ভাজার সময় কিন্তু একদম উনানে জাল দেওয়া যাবে না, জাস্ট তেলটা গরম করে নিতে হবে। একটা কাঁচি নিয়েছি, এইভাবে কেটে কেটে আমি দিয়ে দেব কড়াইতে। জাস্ট এইভাবে টেনে দেব, ওদিক থেকে টানবো, ওদিক দিয়ে এইভাবে চাপ দিয়ে দেবো, আর এদিক দিয়ে এইভাবে কাঁচিটা দিয়ে কেটে কেটে দেবো। প্রথমে কিন্তু এগুলো দেওয়ার ফলে তেলের নিচে ডুবে থাকবে, তারপর আস্তে আস্তে দেখুন তেলের ওপর ভেসে উঠছে। একসাথে বেশি দেওয়া যাবে না, কারণ তখন নিচের দিকগুলো হবে না, ওপরের দিকগুলো লাল লাল হয়ে যাবে। একটু এইভাবে নেড়ে কিন্তু তেলের ওপরে তুলে দিতে হবে। জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন সীতাভোগগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটু সাদা থাকতে থাকতে তুলে নিতে হবে, বেশি লাল করে ফেললে কিন্তু দেখতে ভালো লাগবে না। এই দেখুন, একটা পদ্ধতিতে সীতাভোগ ভাজা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাড়িতে যে ছোট এরকম গ্রেটার থাকে, এই গ্রেটারের ওপরে এই যে আমি ছানাটা নিয়েছি, নিয়ে এবার এইভাবে টানবো, ওপর থেকে নিচের দিকে কিন্তু এইভাবে সমানে টানতে থাকতে হবে। আমার কাছে কিন্তু এই পদ্ধতিটা সবচেয়ে সহজ মনে হয়। আপনাদের কাছে যে পদ্ধতিটা সোজা মনে হবে আপনারা সেই পদ্ধতিতে কিন্তু সীতাভোগটা বানিয়ে নেবেন। এবার আমি গ্রেটারটাকে এইভাবে নেড়ে দেব। দেখুন একসাথে কতটা সীতাভোগ ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে একটু করে নেড়ে চেড়ে ভেজে নেব, নিয়ে আমি তুলে নেব। একইভাবে আমি ছাঁকনি দিয়ে এইভাবে তেল থেকে ছেঁকে তুলে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন নিকুতিগুলোকেও আমি একইভাবে তেলের মধ্যে ভেজে নেব। এবারে আমি যে সীতাভোগটা ভেজেছিলাম একদম দেখুন পারফেক্ট মাপ রয়েছে। এই দেখুন মাপটা দেখুন। এগুলোকে আমি আর কিছুই করব না, এগুলো এরকমই থাকবে। আর প্রথমবারে যে সীতাভোগগুলো আমি ভেজেছিলাম সেগুলো কিন্তু আমি একটু বড় বড় করে ভেজেছি, তার জন্য এগুলোকে কিন্তু একটু হাত দিয়ে এইভাবে ভেঙে নেব, নিয়ে একটু ছোট ছোট করে নেব। তাই একটু বড় করে ভেজে এরকম হাত দিয়ে ছোট ছোট করে নিতে পারেন, আবার একেবারে একই মাপ করে ভেজে নিতে পারেন, সেটা নিজেদের ওপরে। নিকুতি মিষ্টিগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার আমি চিনির রস তৈরি করে নেব। আর তার জন্য যে বাটির মাপে আমি এক বাটি দুধ নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এক বাটি জল দিয়ে দেব। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। আর চিনির সাথে আমি দিয়ে দেব কয়েকটা এলাচ।
চিনির রসটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর চিনির রসের মধ্যে কিন্তু কোনো রকম তার আসার দরকার নেই, একটু চিটচিটে ভাব এলেই কিন্তু চিনির রসটা নিয়ে নিতে হবে। আর এখান থেকেই আমি চিনির রস কিছুটা তুলে নেব, নিকুতি মিষ্টিতে দিয়ে দেব। নিকুতি মিষ্টিগুলো এই রসের মধ্যে ডুবিয়ে রাখবো। সীতাভোগগুলো এবার কিন্তু আমি এই গরম রসের মধ্যে দিয়ে দেব। তবে এগুলো দেওয়ার পরে কিন্তু কড়াইতে আর জাল দিলে হবে না, রসটা গরম থাকতে থাকতে এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট চিনি রসের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। 20 মিনিট রসের মধ্যে ভিজানোর পর আমি এবার সীতাভোগগুলোকে রস থেকে তুলে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এবার আমি সীতাভোগগুলো দিয়ে দেবো, দিয়ে রসটা ঝরিয়ে নেব। আর কতটা ঝরঝরে রয়েছে দেখুন, সীতাভোগগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে সীতাভোগের মধ্যে খুব সুন্দর কিন্তু মিষ্টির রস ঢুকে গেছে। তা সত্ত্বেও কিন্তু কতটা ঝরঝরে হয়েছে দেখুন, একটুও কিন্তু ঘেঁটে যায়নি, কারোর সাথে কেউ লেগে যায়নি। রসটা ঝরিয়ে নিয়েছি, এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর আর কতটা হয়েছে। বন্ধুরা, শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দর সীতাভোগ বানানো যায় দেখুন, আর সবচেয়ে সহজ পদ্ধতিতে, কোনো রকম ঝামেলা নেই। যখনই বাড়িতে কারোর মিষ্টি খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু একদম ঝটপট বাড়িতে যদি গুঁড়ো দুধ থাকে তাহলে খুব সহজেই সীতাভোগটা বানিয়ে নিতে পারবেন। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, একদম ঝামেলাই নেই। আর বাড়ির সবাই তো ভীষণ খুশি হয়ে যাবে এরকম একটা মিষ্টি যদি বাড়ির সামনে তুলে দেওয়া যায়। আর দোকানে ছুটতে হবে না মিষ্টি কেনার জন্য, আর খরচটাও কিন্তু অনেকটাই কম পড়ে যায়। আমাদের বাবু ঘুম থেকে উঠে চলে এসেছে দেখুন সীতাভোগ খাবে বলে। আর ও তো মিষ্টি মানে ভীষণ প্রিয়, সে যে কোনো মিষ্টি, বিশেষ করে এই লাল লাল মিষ্টিগুলো খুব খুশি হয় কি মানে পেলে আর কি। ওই জন্য ওর জন্য আমি মাঝে মধ্যে বাড়িতে মিষ্টি বানাই না বাবু না? ও যদি মিষ্টি পায় না স্বাদে একবার, তাহলে দেখতে হবে না, সব মিষ্টি একাই খেয়ে নেবে। নাও খাও খাও। ওর আগে লাল মিষ্টিটার দিকেই চোখ গেছে। আর সীতাভোগ কিন্তু আমাদের সকলেরই কম বেশি প্রিয়, সে বড় হোক কিংবা ছোট। তাই আপনারা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হবে। আর আমার আজকের এই সীতাভোগের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।